বাংলাদেশের জাতীয় দলের হয়ে সাকিব আল হাসান আর কোনোদিন খেলতে পারবেন না। লাল সবুজের জার্সি গায়ে সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে গেছে অনেক আগেই। সাকিব আল হাসান বাংলাদেশের নয়, ক্রিকেটের রত্ন, বিশ্ব ক্রিকেটে সেরা একজন অলরাউন্ডার, যাকে ড্যাডি অফ অলরাউন্ডার বলা হয়ে থাকে। সাকিব আল হাসানের যে কৃতিত্ব, যেই অর্জন, সেটা হয়তো ভবিষ্যতে বাংলাদেশের কোনো ক্রিকেটার একা করতে পারবে না। তো সাকিব আল হাসানকে সাকিব আল হাসানের জায়গায় রাখি, কারণ সাকিব আল হাসান বাংলাদেশের জার্সি পরে খেলতে পারুক বা না পারুক, সাকিব আল হাসান সাকিব আল হাসানই থাকবে। সাকিব আল হাসানের একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে, তারপরে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, সেদিকে গিয়ে আমার লাভ নেই। তবে ক্রিকেট দিক থেকে, ক্রিকেটীয় দিক থেকে একজন ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে আমি কথা বলতেই পারি। যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো দিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এই বক্তব্য সাকিব আল হাসানের। এই পোস্ট করার পর বাংলাদেশের রাজনৈতিক এবং ক্রিকেট মহলে আলোড়ন সৃষ্টি করেছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলতে পারুক বা না পারুক, যেই লেভেলের খেলা সাকিব আল হাসান খেলেছে, যেটা করে দেখিয়েছে, সেই রকম কোনো ক্রিকেটারের মধ্যে বর্তমানে আমি দেখি না যে সাকিব আল হাসানের মতো ম্যাচ করবে বা তার ওপরে যাবে, তার ধারে কাছেও কেউ নেই, যেতে পারবে না। সাকিব আল হাসান ব্যাট এবং বল দুই দিক থেকে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছে। তবে সাকিব আল হাসানের এই ফেসবুক পোস্টের মাধ্যমে এতটুকু ক্লিয়ার যে সাকিব আল হাসান এখনও অপেক্ষায় ছিলেন বাংলাদেশের জার্সি গায়ে দেশের হয়ে তিনি খেলতে নামবেন। আমরা মাঝে মধ্যে বলি খেলা এবং রাজনীতি এক করা কখনোই উচিত না। যেমনটা ইন্ডিয়া পাকিস্তানের বর্তমান সম্পর্ক, সেই সম্পর্কের যে বহির্প্রকাশ আমরা খেলাতেও দেখতে পাই, এবারের এশিয়া কাপেও দেখতে পেলাম। তিন তিনটি ম্যাচ হয়েছে, পাকিস্তান প্রাণপণ চেষ্টা করেছে ভারতকে হারানোর, কিন্তু ভারতের কাছে পাকিস্তান পাত্তা পায়নি। পাকিস্তানের কোনো ক্রিকেটারের সঙ্গে ভারতীয় কোনো ক্রিকেটার হ্যান্ডশেক করেনি। এমনকি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরেও পাকিস্তানের যিনি একজন নেতা রাজনৈতিক, তিনি আবার এসিসির সভাপতি, ওনার হাত থেকে এশিয়া কাপের ট্রফি নিতে অস্বীকার করে টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত সেই ট্রফি নিয়ে পাকিস্তানের সেই সভাপতি এবং দলবল পালিয়ে যায়, ট্রফি দেয় না। সেখানে বাংলাদেশের একজন ক্রিকেট বোর্ডের সভাপতি বুলবুল ছিলেন, তিনি রানার্স আপের চেক পর্যন্ত দিয়েছেন সালমান আলী আগাকে, তিনি দিতে পারতেন এশিয়া কাপের ট্রফি। কিন্তু ওই যে বললাম, রাজনীতি আর খেলা এক করা উচিত না, কিন্তু কোনো না কোনো সময় এক হয়ে যায়। তো সাকিব আল হাসানের জন্য অনেক অনেক শুভকামনা। ব্যক্তি সাকিব, রাজনৈতিক একজন নেতা সাকিব আল হাসান এবং ক্রিকেটার সাকিব আল হাসান দুটো কিন্তু আলাদা, আমাদেরকে সেই নজরেই দেখতে হবে। আপনাদের মতামত জানাবেন। সাকিব আল হাসান হয়তো কোনোদিন আর বাংলাদেশের জার্সি পরে খেলতে পারবে না, কারণ এটা বাংলাদেশ সরকারের তরফ থেকে বিসিসিআইকে জানানো হয়েছে। বাকি এখন দেখা যাক। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।